আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আল্লার দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে আমরা বেশ কয়টা ইঞ্জিন দেখাবো, কিছু ইঞ্জিন স্টার্ট দিয়েও দেখাবো, কিছু ধার দাম সম্বন্ধেও ধারণা দিয়ে দেবো। তাই আমাদের সঙ্গে থাকুন আর এই ভিডিওটা দেখতে থাকুন। তো এই আপনাদেরকে প্রথমে আমরা চাংচা এল বত্রিশ দিয়ে শুরু করব দেখানো। তো আসেন আপনাদেরকে দেখাই। এই সুন্দর সাউন্ড, এ জোর দেন, কম দেন, একটু কম দেন। এটা হচ্ছে চাংচা এল বত্রিশ, বত্রিশ ঘোড়া ইঞ্জিন, আর সেই সুন্দর সাউন্ড। বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দেন, আর লাগবে না। আচ্ছা, এটা দেখালাম, এটা হচ্ছে চাংচা এল বত্রিশ। আরও আছে, ওই যে একটা আছে এল, এটা বত্রিশ ঘোড়া, এই যে এটা বত্রিশ ঘোড়া, ওই ওইটা আছে ছত্রিশ। আমাদের কাছে অনেক আছে। আর যদি কারোর প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ভালো ভালো মানের ইঞ্জিনগুলো আপনারা পাবেন। আর এই পাশটাতে আসেন, এই যে পাঁচ ঘোড়া দেখাবো, চার ঘোড়া দেখাবো, আর ছয় ঘোড়া। এই যে সিডি ইঞ্জিন আছে আমাদের কাছে, ইঞ্জিনগুলো অনেক ফ্রেশ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। আর এগুলো আর একশো সত্তর চার ঘোড়া আছে, একশো পঁচাত্তর পাঁচ ঘোড়া, সব রকমই আছে। তো এই যে এই ইঞ্জিনটা আপনাদের আপনাদের স্টার্ট দিয়ে একটু দেখাই। এটা ফুল সেটিং করা আছে, যদি আপনারা ফুল সেটিং করে নিতে চান তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এই যে চ্যাসিস, পাম্প এবং ইঞ্জিন দিয়ে ফুল সেটিং করে আপনাদেরকে দিয়ে দেবো। তো এটা একটু স্টার্ট দেবো। সুন্দর ইঞ্জিন, একদম খোলা ফিটিং নাই। আর সাউন্ড আপনারা ভালো করে দেখেন। দেন বন্ধ করে দেন, আর লাগবে না, বন্ধ করে দেন, বন্ধ করে দেন। ও সেই সুন্দর সাউন্ড, একদম টকটকে সাউন্ড।
বন্ধ করে দেন। এটা হচ্ছে ফুল সেটিং। আর পাম্পটা হচ্ছে তিন ইঞ্চি পাম্প, তিন ইঞ্চি পাম্প। এখানে বেল্ট আমরা এখনো লাগাইনি, তো বেল্টটা লাগাবো আর কি, আপনাদেরকে দেখাচ্ছি। এটা সেটিং করলাম। তো এই অবস্থায় যদি নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অর্ডার করলেই আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের এই মালগুলো ডেলিভারি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ আমরা প্রতিদিনই সেল করে থাকি, আমাদের শোরুম থেকে বিভিন্ন জেলাতে যায়। তো আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো আশি ছয় ঘোড়া, ছয় ঘোড়া আছে সাইফিং, সাইফিং ইঞ্জিন। আর এই পাম্পটা আছে সাড়ে তিন ইঞ্চি পাম্প, একদম ফুল সেটিং করা আছে,
সাড়ে তিন ইঞ্চি হেভি পাম্প।
খুবই সুন্দর ভালো মানের হেভি পাম্প দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আর চ্যাসিসগুলোও কিন্তু আমাদের কাছে খুব মজবুত চ্যাসিস আপনারা পাবেন। আর চ্যাসিস ভালো না হলে মেশিন নড়ে, মেশিন নষ্ট হয়ে যায়। তো এই আপনাদেরকে দেখালাম। আর অ্যাভেলেবেল ইঞ্জিন আমাদের কাছে কিন্তু আছে, ইঞ্জিন আছে, পাম্প আছে, চ্যাসিস আছে, সব কিছু আছে। যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অর্ডার করলেই আপনাদেরকে আমরা আমাদের এই ইঞ্জিন পাম্প চ্যাসিস দিয়ে ফুল সেটিং করে আপনাদেরকে দিতে পারবো। যে কয় পিসই লাগুক না কেন আমাদেরকে অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। তো আপনাদেরকে দেখালাম। আর এই ইঞ্জিনগুলো, এতগুলো ইঞ্জিনের দাম তো আমরা বলতে পারছি না, তবে বারো হাজার থেকে শুরু, বিভিন্ন রেটের আমাদের কাছে ইঞ্জিন আপনারা পাবেন। এই ফুল সেটিং, নতুন নতুন পাম্প দিয়ে ফুল সেটিং বারো হাজার থেকে শুরু, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
নতুন পাম্প দিলে পুরাতন পাম্প দিলে এগারো হাজার টাকা।
আর যদি পুরাতন পাম্প দিয়ে নেন, পুরাতন পাম্পও আমাদের কাছে আছে, পুরাতন পাম্প নিলে এক হাজার টাকা কম পড়বে, এগারো হাজার টাকা আপনারা নিতে পারবেন। পুরাতন পাম্প দিয়ে নিলে এগারো হাজার, আর নতুন পাম্প দিয়ে নিলে পরে বারো হাজার টাকায় আপনারা পাবেন আমাদের কাছ থেকে এই ইঞ্জিনগুলো। তো আর এই যে এই পাশে আছে, আপনাদেরকে কিছু বিশ ইঞ্জিনও আমরা দেখাই। এখানে পাঁচটা আছে বিশ ইঞ্জিন। এই যে এই তিনটা হলো সাইফিং, এটা হচ্ছে এসিআই, আর এটা হচ্ছে চাংচাই, সবগুলোই বিশ ঘোড়া। তো খোলা ফিটিং বাদে আছে। আর এই স্টাডি ক্রাঙ্ক পাবেন। আর ইঞ্জিনের কালারগুলো দেখেন কত সুন্দর। আর এই পাঁচটা ইঞ্জিন আমরা বাছাই করি, সবগুলাই ভালো, তারপরে এগুলো আমাদের কাছে বেশি ভালো লাগছে, যার কারণে আমরা এগুলো আলাদাভাবে রাখছি। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের এই কাছ থেকে এই ইঞ্জিনগুলো আপনারা নিতে পারবেন। এই চাংচা ইঞ্জিন, এটাও কিন্তু বিশ ঘোড়া। আর চাংচা ইঞ্জিন কিন্তু খুবই ক্ষমতাশালী ইঞ্জিন। আর ইঞ্জিনটা এত ফ্রেশ আছে, হেভি সুন্দর আছে ইঞ্জিনটা, কালার থেকে শুরু করে সব কিছু ভালো আছে, প্রত্যেকটা ইঞ্জিনই ফ্রেশ। তবে চাংচা আমাদের কাছে আছে, যদি কারো চাংচাই লাগে তো আমাদের কাছ থেকে নিতে পারবে। তো আমরা চাংচা ইঞ্জিনটা একটু স্টার্ট দেবো।
এই যে দেখেন একদম কন কন ইঞ্জিন, হেভি ইঞ্জিনে, সাউন্ড শুনলেই বোঝা যাচ্ছে। চাংচাই বিশ ঘোড়া। দেন বন্ধ করে দেন, বন্ধ করে দেন, একদম নতুন ইঞ্জিন। তো বন্ধ করে দি, বন্ধ করে দেন। সো বিশ ঘোড়া দেখালাম, এবার আপনাদেরকে হলো ইমি দেখাবো কিছু, চলেন।
এই সব খালি এমনি চলে যাবে।
আচ্ছা, আমরা প্যাকেট ভেঙে দুইটা ইঞ্জিন, নতুন ইঞ্জিন রেখে দিছি। তো ইঞ্জিন দুইটা দেখেন, এটা হচ্ছে জেডি একশো পঁচাশি সাড়ে আট ঘোড়া ইঞ্জিন, এর এখনও মোবাইল ঢালা পড়েনি, আমরা প্যাকেট ভাঙি এভাবে রেখে দিছি আপনাদেরকে দেখানোর জন্য। যদি কারোর নতুন ইঞ্জিন লাগে তো আমাদের কাছ থেকে নিতে পারবেন অল্প। আর এই যে এটা দেখেন, এটা হচ্ছে চাংচাই, চাংচাই একশো পঁচাশি সাড়ে আট ঘোড়া, এটাও হলো প্যাকেট ভেঙে এভাবে রেখে দিছি। যদি কারোর লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইঞ্জিনগুলো অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন। আর এখানে কিছু ইমি আছে, ইমি আছে একশো পঁচাশি আছে, একশো নব্বই আছে, ওয়াটার কুলার আছে আর এয়ার কুলারও আছে, হপার আর এয়ার কুলার দুইটাই আছে, সব ধরনের ইঞ্জিনই আছে। ইমি ইঞ্জিন অনেক আছে আমাদের কাছে, যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ইঞ্জিনগুলো একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য খোঁজ করেন, তো খোঁজ করলে আমাদের কাছে আছে, যদি আপনাদের লাগে নিতে পারবেন আমাদের কাছ থেকে। এছাড়াও আমাদের কাছে অনেক ইঞ্জিন আছে, পঁচিশ ঘোড়া আছে, জেনারেটর আছে, এই যে নতুন পুরাতন পাম্প আছে, চ্যাসিস আছে, সব কিছু দিয়ে যদি আপনাদের ছোট ইঞ্জিন লাগে বা সেটিং করে আমরা ফুল কমপ্লিট করে আপনাদেরকে দিতে পারবো। তো আমাদের কাছে নতুন পুরানো পাম্প, চ্যাসিস আর ইঞ্জিন সব কিছু আছে। আপনাদের যদি লাগে তাহলে আমাদেরকে অর্ডার করলে আমরা আপনাদেরকে সেটিং করে আপনাদের কাছে পৌঁছাই দেবো ইনশাল্লাহ। তো এখানে আপনাদেরকে আরও একবার দেখাই আমাদের ফুল কালেকশনগুলো। এইখানে এই যে জেডি একশো পঁচাশি, এই ইঞ্জিনটা প্যাকেট ভেঙে আমরা এভাবে রাখছি, এখনও মোবাইল ঢালা পড়েনি। আর আরেকটা আছে চাংচাই চাংচাই এটাও একশো পঁচাশি সাড়ে আট ঘোড়া। এছাড়াও আমাদের কাছে একশো নব্বই, একশো পঁচাশি ইম ইঞ্জিন আছে। এই ইঞ্জিনগুলো একদম ফ্রেশ কন্ডিশনের। আর একসঙ্গে অনেকগুলো ইঞ্জিন দেখাচ্ছি, যার কারণে আপনাদেরকে রেটটা বলতে পারছি না, তবে আপনারা কল দিলেই রেট সম্বন্ধে ধারণা পেয়ে যাবেন। আর এই পাশটাতে আছে কিছু পঁচিশ ইঞ্জিন আছে, বত্রিশ আছে। এই ইঞ্জিন আপনাদেরকে স্টার্ট দিয়েও দেখাইছি। আর যখন আপনারা নেবেন তখন একটু ভিডিও কল দেওয়ার চেষ্টা করবেন। ভিডিও কল দিলেই আপনারা ইঞ্জিন সম্বন্ধে বিস্তারিত দেখে শুনে বুঝে নিতে পারবেন। অনেক ইঞ্জিন আছে। এছাড়া আমাদের কাছে জেনারেটর আছে, ছোট বড় তিন কিলো থেকে শুরু করে সব ধরনের জেনারেটর আমাদের কাছে আছে। আর এই জেনারেটরগুলো কোম্পানি বাইন্ডিং, কোনো খোলা ফিটিং ছাড়াই আমাদের কাছ থেকে পাবেন। খুবই সুন্দর সুন্দর কন্ডিশনের জেনারেটরগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন। কিন্তু আমরা প্রতিনিয়তই বিভিন্ন জেলাতেই আমরা যে জেনারেটর সেল করে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। এই যে ইঞ্জিনগুলো দেখেন,
কিন্তু আমাদের কাজ হলো এখন।
এই যে ফুল সেটিং দেখালাম, একশো আশি সাইফিং ছয় গোড়া, আর এই পাম্পটা হচ্ছে সাড়ে তিন ইঞ্চি হেভি পাম্প। আর এগুলো হলো বিশ ইঞ্জিন।
ওটা বারবার বলি লজ্জা দিয়ে না, আপনি যখন মন চায় সেখন দিয়ে দিয়ে
এই পাশে।
ওটাতে কলও দিতে পারবেন।
তো আপনাদেরকে আমরা আমাদের শোরুমের কালেকশনগুলো দেখালাম। চার ঘোড়া থেকে চল্লিশ ঘোড়া পর্যন্ত ইঞ্জিন আমাদের কাছে আছে। আর যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আরেকটা জিনিস সেটা হচ্ছে আপনারা বলেন যে ভাই নতুন নতুন কালেকশনগুলো আসলে আমাদেরকে একটু দেখায়েন। তো আমাদের কাছে অ্যাভেলেবেল কল আসে, আমাদের তো এত সবাই কল লিস্টে তো আর আমাদের অত মনে রাখা সম্ভব হয় না। আপনারা আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে আমরা যখনই ভিডিও ছাড়ি না কেন সবার আগে আপনার কাছে পৌঁছায় যাবে। তো এই ইঞ্জিনগুলো দেখালাম, যদি আপনারা নিতে চান তাহলে আমাদের এই নাম্বার আছে স্ক্রিনে, আপনারা অর্ডার করবেন, অর্ডার করলেই আমাদের কাছ থেকে ইঞ্জিনগুলো পেয়ে যাবেন। আর ভিডিও কলের মাধ্যমেও দেখতে পারবেন, আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। তো সম্মত ভিউয়ার্স, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আমাদের ইঞ্জিনগুলো, যদি প্রয়োজন হয় তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করে ইঞ্জিনগুলো নিতে পারবেন। তো সবাই আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং সার্বিক মঙ্গল কামনা করে আজকের এই রিভিউটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।